এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে আপাতত ব্যবসায়ী মানুষ টিপ শিখায় দিয়ে প্রথম लेसन হচ্ছে সূরা ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে প্রথম কথা হচ্ছে যে আয়াতটা দিয়ে শুরু করেছি আল্লাহ তালা বলেন নাহনু নাকাসু আলাইকা আহসানাল কসসি বিমা ওহিনা ইলাইকা হাদাল কুরআন ওয়া ইনকুম তামিন ক্ববলিহি লা লামিনাল গাফিলিন নবী হে আমি কোরআন থেকে ওহির মাধ্যমে ওহি হচ্ছে সিক্রেট ম্যাসেজ এই সিক্রেট ম্যাসেজের মাধ্যমে আপনাকে সবচাইতে শ্রেষ্ঠতম একটা গল্প শোনাচ্ছি সুরা ইউসুফ হচ্ছে কোরআনের সবচাইতে শ্রেষ্ঠতম গল্প। পৃথিবীতে যত গল্প হতে পারে আপনারা রবীন্দ্রনাথ পড়েছেন আপনারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছেন আপনারা কেউ শেক্সপিয়ার পড়েছেন আপনারা গোটা বিশ্বের বড় বড় সাহিত্যিকদের বই পড়েছেন যত সাহিত্য হতে পারে যত স্টোরি হতে পারে যত গল্প হতে পারে এমনকি কোরআনের অন্যান্য গল্পগুলোর চেয়েও এটা শ্রেষ্ঠ অনন্য অনবদ্য আনফেরাল একটা গল্প যে কত নান্দনিক হতে পারে একটা গল্প কত জীবন্ত হয়ে মানুষের চোখে ধরা পড়তে পারে সেটা আল্লাহ শব্দের আরবি শব্দের বুননে ভাষার প্রাঞ্জলতা এই সুরাতে ফুটিয়ে তুলেছেন এত সুন্দর একটা গল্প তা তালা বলছেন আহসানুল কাসাস মানে সবচাইতে শ্রেষ্ঠ গল্প নবী হে আপনাকে শোনাচ্ছি

কারণ গল্প মানুষকে আকৃষ্ট করে গল্প কি করে আকৃষ্ট করে অনেক সময় দেখা যায় যে আমরা যখন তাত্তিক জীবনে জীবনই ভাব কিন্তু যখন ঘটনা বলি আর গল্প যখন শুরু করি তখন একেবারে নড়ে চড়ে বসে সবাই মানে কি হইলো দেখি শেষ পর্যন্ত কোথায় যে ঠেকে ঠেকে তো এই জন্য আল্লাহ তালা মাঝে মাঝে আমাদেরকে গল্প শুনিয়েছেন ইহুদিদের কাছ থেকে মদিনা ইহুদিদের কাছ থেকে প্রশ্ন শিখে আসছিল কোরআশরা ওই প্রশ্নটা রাসুল ইসলাম করেছিল যে বনি ইসরায়েলের হে মোহাম্মদ বনি ইসরায়েলের লোকেরা তো থাকতো কানা আনে মানে প্যালেস্টাইনে বনি ইসরায়েল মিশরে আসলো কিভাবে তুমি যদি সত্য নবী হও বলো আবার কেউ কেউ বলেছিল যে ইউসুফ আলহ ইসলাম আকুব আলহ ইসলাম ওনারা থাকতো প্যালেস্টাইন ওনারা মিশরে আসলো কি করে বলো আবার সাহাবারা মাঝে মাঝে মক্কায় বলতে ইয়ার রাসুল্লাহ শুধু জান্নাত জাহান্নামের আয়াত আখেরাতের আয়াত তাওহিদ শিরকের আয়াত এগুলো আমাদেরকে বলা হয় কোন ঘটনা কোরআনে বলা হয় না কেন আমাদেরকে যদি একটা ঘটনা শোনাতেন আমরা ইন্সপায়ার্ড হতাম এই চাহিদা এই প্রশ্নগুলোর আলোকে আল্লাহ তালা অ্যান্সার হিসেবে সুরা ইউসুফকে নাজিল করেছেন তাহলে শোনো আহসানুল কসাস একটা গল্প কত মাধুর্যময় হতে পারে শোনো এবং এর মধ্যে দিয়ে আল্লাহ তালা বলেছেন বনি ইসরায়েল কিভাবে প্যালেস্টাইন থেকে ইজিপ্টে মাইগ্রেট করলেন এভাবে অনেক নবীদের ঘটনা আল্লাহ তালা কোরআনে আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ তালা বলছেন রাসূলান কদ লাম না আলাইক অনেক নবীর ঘটনা হে নবী আপনাদেরকে আমি আপনাকে আমি শুনিয়েছি আবার অনেক নবীর ঘটনা আমি শোনাইনি তো যেগুলো আমি শুনিয়েছি এগুলো আবার আপনি আপনার উম্মতকে শোনান ফা কাসুসিল খাসাসা লা আল্লহুম ইতাফাক্কারুন আপনি কিছগুলো ঘটনাগুলো আপনার উম্মতকে শোনান যাতে করে তারা চিন্তাশীল হতে পারে তাহলে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ডিসকাশন প্রাথমিক কথা যে গল্প মানুষকে আকৃষ্ট করতে পারে এজন্য গল্প মানুষের মনে দাগ কাটে এবং একটা গল্প কত পাওয়ারফুল হতে পারে নান্দনিক হতে পারে এটা মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝিয়েছেন আমরা কিন্তু প্রায় মহামানবদের গল্প শোনাই সফল মানুষদের গল্প শুনাই মিডিয়াতে মাঝে মাঝে দেখবেন যে কিছু প্রোগ্রাম করে যে সফল মানুষদের গল্প গল্পগুলো কেন বলে তাদের সফলতার গল্প শুনলে নিজেরও সফল হতে মনে চায় মানুষ মোটিভেটেড হয় সফল মানুষের স্টোরি শুনলে এখানে আপনারা অনেক ব্যবসায়ী আছেন জীবনের শুরুটা ছিল অনেক কষ্টের তাই না একটা সময় পারি দিয়ে এখন ভেরি বিগ বিজনেস ম্যাগনেট ইন কোয়ালালামপুর অনেক বড় ব্যবসায়ী তা আপনার হিস্ট্রিটা যদি আমাদের সাথে শেয়ার করেন গল্পটা যদি বলেন তখন আমরা অনুপ্রাণিত হব এই জন্য আল্লাহ তালা করেন আমাদেরকে গল্প শোনা তো এই সুরা থেকে আমরা কি কি শিখি প্রথম যে লেসনটা আমরা শিখি সেটা হচ্ছে যেহেতু আমি একেবারে ক্রিম লেসেন গুলো আপনাদের সামনে আনবো পুরো টাকা আবার করা তো সম্ভব হবে না প্রথম লেসেন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমায় দেখে এটাও স্বপ্ন আবার যেটা পাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও কি স্বপ্ন ওইটার ভিশন বলে এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার করতেনি ঘুমের স্বপ্ন শেয়ার করবেন না আর আপনার যে লং ভিশন ওইটাও শেয়ার করবেন না কারোর সাথে এটা হচ্ছে প্রথম লেসন স্বপ্ন শেয়ার করতে নেন ছোট্ট ইউসুফ আলহ ইসলাম স্বপ্ন দেখলেন এগারোটা তারা চাঁদ সূর্য ওনাকে সেজদা করতেছে এই স্বপ্ন দেখি তার বাবার সাথে শেয়ার করলেন ইয়াকুব আলহ ইসলামের সাথে ইয়াকুব আলহ ইসলাম বললেন লা রুয়াকা আলা ইহা ফাইয়া খিদুল্লা কাকাইদা আমাকে বলেছো ভালো কিন্তু তোমার ভাইদের যেও না আপনি যদি কোন আল্লাহর পক্ষ থেকে অন্য দেশে আপনি একটু ডিফারেন্ট হন আপনার অনেক কিছু থাকে এটা সবার ভালো লাগবে না আপনার ভালো জিনিস সবার ভালো লাগবে না আপনার এই ভালো জিনিসের কারণে অনেকে আপনাকে ঘৃণা করবে সপেেশালি যদি কোন ভালো স্বপ্ন দেখেন at the same time খারাপ স্বপ্ন যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবল মাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মুমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় ইলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এজন্য বিজ্ঞ প্রজ্ঞ শুভাকাঙ্ক্ষী কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই

কারনটা কি কারণটা হচ্ছে ফাইন্নার রুয়িয়া তাফাহু আলামা তুআব্বারা স্বপ্নের ব্যাখ্যা যেমনটা করা হয় তেমনটাই হয় আপনি একটা স্বপ্ন দেখলেন একজনকে একটা বললেন সে হুট করে একটা ব্যাখ্যা দিয়ে দিল ওটাই হয়ে যাবে। এটা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে যেতে পারে লা ইয়ুহadisu বিহা ইল্লা লাবীবান আও হাবীবান আপনার সুবহানকি আপনার বন্ধু আপনার ভালো চায় এদেরকে বলতে পারেন কিন্তু যার এই ব্যাপারে জ্ঞান নেই হুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা হয় ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব আলি ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুসাহ ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর রাদি আল্লাহ সাহাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইভেন রাসুসাহ ইসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকরকে বলতেন দেখি ব্যাখ্যা করো যে তুমি তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোক এসে মুহাম্মদ ইবনে সিরিনকে বলল যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এই একই স্বপ্ন আরেকটা লোক দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করল সে বলল সব এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কয়েকদিন পরেই ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মুহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে তা তারপর আল্লা তো আক্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসুসাহ ইসলাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাক থেকে দুধ হচ্ছে এই সামান্য একটা দুধ রাসুসাহ ইসলাম উমরে ফারুক দিলেন সাহাবারা বললেন মা দা আউ্বাল তা বিহিয়া এটা তাবিল কি তখন বললেন আউ্ল তো বিহিয়াল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুককে আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুদাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো হাটু পর্যন্ত স্বপ্নের তাহবিল কি ব্যাখ্যা আর দিন এটা আমি বুঝিয়েছি মানে উমরে ফারুকের অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলেন তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো জন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবীতে সালাম ফিরিয়ে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন এরপর জিজ্ঞেস করতেন হাল রিনকুম আল বারি হাতা রুইয়া গত রাতে কেউ কোন স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুসাইসলাম ব্যাখ্যা করতেন সুহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে শুধু মুরাদ ভাই বলবে না বাকিরা বলবে স্বপ্ন বলবেন কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি করতে করতে তাকে বলা না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তাল্লাহের কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই விஷন শেয়ার করা যাবে না কারো সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখায় দিয়েছি বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কনস্পিরেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওটা করছে আপনার আগাতেই বাড়বেন না দুঃখজনক হলো সত্যি আমরা বাংলাদেশিদের প্রতি এগুলা তো অবস্ত সবার মধ্যে কম বেশি চালাকি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায় তো একটা গল্প শুনেছিলাম এরকম যে এক লোক জাহান নাম ভিজিট করতে গেছে এক এক দেশের লোকদের জন্য এক এক জাহান নাম প্রত্যেক জাহান নামের উপর একজন রক্ষী ফেরেস্তা তো দেখতেছি একটা জাহান নামের আশেপাশে কোন রক্ষী ফেরেস্তা নেই তো বললো যে সব সব জাহান নামের উপরে রক্ষী ফেরেস্তা যাতে বেরোতে না পারে কেউ এই জাহান কোন রক্ষী ফেরেস্তা নাই এটা কোন দেশের বলতে এটা বাংলাদেশের জাহান কেউ যদি কোন রকম বেরোইতে যায় বাকিরা এক টেনে আবার ঢুকায় ফেলবে বেরোয়া যাবে না এখান থেকে এটা নাকি বাংলাদেশের এটা জাস্ট একটা মজার ছলে গল্প করলাম আর কি আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পেরে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সিলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আর কেউ কিছু করতে পারবে না দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগে যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা হবে না এটা হচ্ছে এক নাম্বার লেসন স্বপ্ন শেয়ার করতে নেই এই লেসনটাকে ক্লিয়ার প্রিয় ভাই এবং বোনেরা